আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের গন্তব্য chillox। চলুন চিলক্সের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি।
চিলক্সে যাওয়ার আগে আমাদের কিছু কাজ ছিল, সেই কাজগুলো শেষ করার জন্য শুরুতেই আমরা যাচ্ছিলাম কামারগাড়িতে। কামারগাড়িতে গিয়ে আমাদের সবথেকে প্রধান যে কাজটি ছিল সেটি হলো কিছু বই কেনা।
কামারগাড়িতে যেতে আমাদের অনেকটা বেশি টাইম লেগে গিয়েছিল, যার প্রধান কারণ ছিল জ্যাম। আপনারা তো জানেনই বগুড়া চেলোপাড়াতে কত বেশি জ্যাম থাকে। দেখুন রাস্তার ভিউটা কত সুন্দর লাগছে।
এই একটি রাস্তা দিয়ে আপনারা যেতে পারবেন অনেকগুলো গন্তব্যে,
রাস্তাটির বামে রয়েছে চান্দু স্টেডিয়াম এবং ডান পাশে রয়েছে বগুড়া স্টেশন।
এবং এই রাস্তা সোজা ধরে গেলেই আপনারা পেয়ে যাবেন আজিজুল হক কলেজের নতুন ভবন।
যেহেতু আমাদের গন্তব্য ছিল কামারগাড়ি, তাই আমরা কামারগাড়িতে যাচ্ছি বই কিনতে। আমরা কামারগাড়ি চলে এসেছি। এখানে সব রকমের বই পাওয়া যায়।
এখন আমার বোন তার প্রয়োজনীয় বইটা কিনে নিচ্ছিল। এই দোকানের মামা ছিল অনেক বেশি ভালো, সে আমাদের বই খুঁজতে সাহায্য করেছে। বই কেনা শেষ করে আমরা আবার আমাদের চিলক্সের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। মাঝে আমরা একটু আমাদের ক্যাম্পাসে বেড়াইতে গিয়েছিলাম, কিন্তু সেটা আর রেকর্ড করা হয় নাই।
এখন আমরা দুইজন একটু ঢং করছিলাম, কিন্তু পাশে দেখলাম মানুষ আমাদের দিকে তাকাইছিল, তাই আর ঢং করা হলো না। এই জন্য আমরা আবার চলে গেলাম চিলক্সের উদ্দেশ্যে।
আচ্ছা, আপনারা কি এই জায়গাটা চিনতে পারছেন? বলুন তো এটা কোন জায়গা?
যারা যারা বগুড়া থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে এই জায়গাটির নাম বলে যাবেন।
ইতোমধ্যেই আমরা ইয়াকুবিয়া মোড় পার করে চলে এসেছি চিলক্সের কাছাকাছি। এই তো সামনে চিলক্সের লোগো দেখা যাচ্ছে।
এবার আমরা দেরি না করে ভাড়া মিটিয়ে ঢুকে পড়লাম চিলক্সে। চিলক্সের মেনু কার্ডটি ছিল অনেক বেশি সুন্দর। এখানে বেশিরভাগ আইটেম ছিল চিকেন রিলেটেড। এখানে আপনারা পেয়ে যাবেন সফট ড্রিঙ্কস এবং কফির অনেক ভ্যারাইটি। আপনারা এখানে ওয়াফেলও ট্রাই করতে পারবেন।
এমনি সময় এখানে অনেক বেশি ক্রাউড থাকলেও আমরা যেহেতু দুপুরের দিকে গিয়েছিলাম তাই ক্রাউডটা অনেক বেশি কম ছিল। তারপরে আমরা গিয়েছিলাম অর্ডার দিতে। আমরা অর্ডার করেছিলাম ক্রিসপি চিকেন রাইস এবং নাগাডামস। খাবার অর্ডার করার পরে পেমেন্ট শেষ করার পরে আপনাদেরকে ধরিয়ে দেবে পেমেন্ট রিসিভ আর একটা রিমোটের মতন কিছু একটা, যেটাতে আপনি ওয়েটার কল করতে পারবেন। এরপরে আপনার খাবার রেডি হইলে ওইটাতে সাইলেন্ট বেজে উঠবে এবং আপনার খাবারটা আপনার টেবিলে দিয়ে যাবে।
বগুড়ায় নতুন হিসেবে এদের ডেকোরেশনটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
এর মাঝে আমাদের খাবার চলে এসেছিল। খাবারের ক্লিপটা নেওয়ার কথা আমাদের আর মনে ছিল না, তাই পিকচার অ্যাড করে দিয়েছি।
আমার কাছে ক্রিসপি চিকেন রাইসটা অনেক ভালো লেগেছে।
কিন্তু যারা ঝাল খেতে পারেন না তারা নাগাডার্মস কখনো ট্রাই করবেন না।
ঝাল খেয়ে আমাদের অবস্থা খুবই নাজেহাল হয়েছিল, তাই আমি আপনাদেরকে বলবো কেউ নাগার ড্রামস ট্রাই করবেন না।
এরপর আমরা জলেশ্বরী তলা থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।